যে শহীদুল মুর্শিদাবাদের এত নম্বর এপিক কার্ড, সেম এপিক কার্ডে আরেকজন হরিয়ানার সোনিয়া দেবী, বলেছে না? আমি জানতে চাই এই শহীদুল পশ্চিমবঙ্গের জন্মগ্রহণকারী, ভারতবর্ষের জন্মগ্রহণকারী না বাংলাদেশের জন্মগ্রহণকারী?
মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ
কে কে হ্যাঁ, আবার কি, কে এই চিটিংবাজিটা করলো, এই দুর্নীতিটা কে করলো? ওনার দপ্তরের মিষ্টি খেয়ে নাকি এই কাজগুলো হয়? আমি তো বলিনি, উনি বলেছেন। কে এই কাজটা করলো আমি জানতে চাই। একদম দারুণ কথা। শহীদুল দু নম্বরই করে ওই এপিক কার্ডের নামে এপিক কার্ড বানিয়ে নিয়েছে, নাকি ওই সোনিয়া দেবী হরিয়ানায় বসে দু নম্বরিটা করেছেন? এটা সামনে আসা হোক। দুটো নাম এসছে, কে এক নম্বর কে দু নম্বর আপনি কি করে জানবেন? কে জালি কে সাচ্চা এটা আপনি কি করে জানবেন? কে বিজেপিতে নেবে কেন? বিজেপি, আমরা যারা বিজেপি করি তারা সমস্যারে এতদিন ধরে চোর চোর বলে চিৎকার করে এসছি, যাকে তাকে বিজেপিতে নেব কেন? এ কি কেউ বিজেপিতে নেবে নাকি? কে বলেছে বিজেপিতে নেবে? সুকান্ত মজুমদার বলেছে, শুভেন্দু অধিকারী বলেছেন, মোদিজি বলেছেন। মোদিজির লেভেল নয়, ও ছেড়ে দিন। হ্যাঁ, এটা দিল্লির নেতারা কেউ বলেছে যে ওকে বিজেপিতে নেওয়া হবে? আপনারাই রটিয়েছে। কে নেবে ওকে বিজেপিতে? কয়লা চোর, গরু চোর।
বলছে তো একটা প্রমাণ দিলে আমি ফাঁসির কাঠে ঝুলবো।
আর সেই কবে থেকে ফাঁসির দড়ি তৈরি করে ফাঁসির দড়িতে জং ধরে গেল। হ্যাঁ, লোকে লোক মানে সেই জল্লাদ কবে থেকে দাঁড়িয়ে আছে ধর্মতলায়, আসামিরা দেখা নাই। বললো প্রমাণ করতে পারলে তো সিবিআই তো প্রমাণ করে তবে না চার্জশিট দিয়েছে। এবার ও প্রমাণ করুক ও নির্দোষ। ও বলেছিল প্রমাণ করতে পারলেই ফাঁসি ফাঁসি মঞ্চে উঠে চলে যাব। তো সিবিআই তো চার্জশিটে বলেই দিয়েছে ও চোর। হয় ও প্রমাণ করুক ও নির্দোষ, আর নয়তো ফাঁসির দড়ি গলায় পড়ে নিক, সেটা ওর ব্যাপার।
মুকুল রায়কেও একসময় চোর বলা হতো, হিমন্ত বিশ্ব শর্মাকেও এক একসময় চোর বলতো বিজেপি, তারপরেও তো তাকে নিয়েছিল।
প্রমাণ, তথ্য প্রমাণ ছিল না সে অর্থে। মুকুল রায়ের ক্ষেত্রে সে অর্থে তথ্য প্রমাণ ছিল না, হিমন্ত বিশ্ব শর্মার ক্ষেত্রেও সেই ধরনের তথ্য প্রমাণ ছিল না। রাজনীতিতে অভিযোগ অনেক সময় আসে, সব অভিযোগ সবসময় সত্যি প্রমাণিত হয় না। সত্যি প্রমাণিত হলে রাজীব গান্ধীর থেকে বড় চোর আর কেউ থাকবেন না। কিন্তু পরবর্তীকালে দেখা গিয়েছিল যে রাজীব গান্ধী আর যাই থাকুন চোর নয়। হ্যাঁ, কিন্তু এ তো প্রমাণিত চোর, এ তো প্রমাণিত চোর। কে ভাব পাচ্ছে কথা বলে?
ভাব পাচ্ছে সিবিআই।
তো সিবিআইয়ের প্রশ্নের উত্তর সিবিআই দেবে। সিবিআই ওর বাবার নাম নেয়নি, এখন লজ্জা পেয়েছে হয়তো বাবার নাম মুখে আনতে। তা আমি সেটা কি করে বলবো সিবিআই কেন কি বাচ্চা কথা বলছে? আমরা তো উচ্চস্বরে বলছি, এক বাক্যে বলছি, ভাব বাচ্চা তো নয়, এক বাক্যে বলছি। কয়লা চোর, গরু চোর, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তো কি হবে?
তৃণমূল নেতারা বলছেন বারংবার যে অমিত শাহ যতবার এসে টার্গেট দিয়ে যায় ততবার বিজেপির ভরাডুবি হয়।
তাহলে ভালো ওদের জন্য।
আমরা তিন থেকে সাতাত্তর হয়েছি এক লাফে। মমতা বন্দ্যোপাধ্যায় তার চোদ্দ পুরুষের জীবনের ইতিহাসে কখনো এটা হতে পারেনি, তাই না? হ্যাঁ, ভরাডুবি হয়, এসব কথার কোনো যুক্তি নেই। চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি আমরা। আমাদের দলটা আঠেরো সালের পর থেকে পশ্চিমবঙ্গে প্র্যাকটিক্যালি ফ্লারিশ করেছে। আঠেরো থেকে আজকে পঁচিশ, সাত বছরে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমত কংগ্রেসের কংগ্রেস ভেঙে এনেছিলেন, অর্ধেক কংগ্রেসটাকে উনি ভেঙে এনেছিলেন, কংগ্রেসের পদে ছিলেন, সাংসদ ছিলেন, সমস্ত কিছু ছিলেন। তারপরে আটানব্বই সাল থেকে দু হাজার এগারো সাল অব্দি লেগে গেছে। উনি নিজেই বলেছিলেন হয় এবার নয় নেভার। রাজনীতিতে এবারও হয়নি সেই সময়, আবার রাজনীতিতে আজকের দিকে তাকালে বোঝা যায় যে নেভারও হয়নি, এবারও হয়নি, নেভারও হয়নি।
কিন্তু আগামীবার অর্থাৎ ছাব্বিশে তৃণমূল কংগ্রেস দুশো পনেরোটা আসন পাবে।
না, আমি আবার এটাও বলছি, আগামী বারই হিন্দু সনাতনী বা পশ্চিমবঙ্গের মূল ভূখণ্ডে বসবাসকারী আদি বাসিন্দা মুসলিমও যারা, তাদের জন্য এটাই শেষ সুযোগ। এরপর বাংলা এরপর যদি এদের হাতে থাকে তাহলে পশ্চিমবঙ্গটা পশ্চিম বাংলাদেশে পরিণত হবে। এই পাঁচটা বছর অত্যন্ত ক্রুশিয়াল। এই পাঁচটা বছর কোনো পরীক্ষা করা যাবে না, এই পাঁচটা বছর কাউকে আর সুযোগ দেওয়া যাবে না। এই পাঁচটা বছর একেবারে হিট আউট আর গেট আউটের খেলা। প্রকৃত এবার আর নেভার সেটা হচ্ছে এই ছাব্বিশ সালে। তা না হলে এই পশ্চিমবঙ্গটা পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে। একদম নিশ্চিন্ত থাকুন। আমরা ভারতীয় জনতা পার্টি কখনো মুসলমান বিরোধী নয়। আপনি আমার একটা কথা বলুন তো, কত কোটি লোক গেছে এতে চান করতে কুম্ভে?
এখন পর্যন্ত পঞ্চাশ কোটি বলা হচ্ছে,
সত্তর কোটি বলা হচ্ছে। যদি সত্তর কোটি মানুষ নাও যায়, যদি দশ কোটিও মানুষ যায়, আমি কথার কথা বলছি, তারা মুসলমান ধর্মস্থানের ওপর দিয়ে গেছেন, মুসলিম মসজিদের সামনে দিয়ে গেছেন,
কোথাও না কোথাও তো হয়েছে।
কোথাও না কোথাও দিয়ে গেছে তো। কোনো না কোনো অন্য ধর্মের মানুষের আস্থার স্থল, প্রার্থনা স্থল কোথাও না কোথাও দিয়ে গেছে। একটা ঢিল পড়েছে, একটাও ওখানে ইসলাম বিরোধী, খ্রিস্টান বিরোধী তারা স্লোগান দিয়েছে, দেয়নি তো। আবার উল্টোটাও আপনাকে বলছি, যাওয়ার সময় মুসলমানরাও তাদের ঢিল মারেনি তো। কিন্তু রামনবমীর মিছিল গেলে এখানে মুসলমানরা ঢিল মারে কেন? কারণ মুখ্যমন্ত্রী ওটা চান, মুখ্যমন্ত্রী ওদের দিয়ে এটা করান। উত্তরপ্রদেশে তো এটা করায় না, উত্তরপ্রদেশে তো এটা করায় না।
তো ওখানে এই কাজ করলে দুটো রাস্তা, এক জেল আর নয়তো সোজা কোথায় জানেন তো, সোজা ওখানে হিন্দু মুসলমানের ব্যাপার নেই, সোজা চলে যাবে ওপরে। তাই ওখানে হয়নি। আপনি দুটো লোক পায়ের চাপে মারা গেছে, দুর্ভাগ্যজনক হলেও সত্যি, আমি মেনে নিচ্ছি, কিন্তু একটাও জাতি দাঙ্গা হয়েছে? একটাও হয়নি। কেউ কারোর বিরুদ্ধে বলতে পেরেছে মুসলমানরা যে আমরা নামাজ দিতে পারিনি, আমরা আজান দিতে পারিনি? কেউ বলতে পেরেছে? কেউ বলতে পারেনি না। কিন্তু এখানে হয় কেন? গার্ডেন রিচে একটা পুজো হলে আজানে ডিস্টার্ব বলে প্যান্ডেল ভাঙচুর হয় কেন? বাঙালি হিন্দুরা কি মৌলবাদী ছিল? বাঙালি হিন্দুরা কি কট্টর ছিল? ছিল না। বাঙালি মুসলমানরাও ছিল না, বাঙালি মুসলমানরাও ছিল না। এই মমতা বন্দ্যোপাধ্যায় বানিয়েছে। তাই আমি বলছি এটা আমাদের সবার কাছে শেষ সুযোগ। আমাদের আবারও বলছি, যারা দীর্ঘদিন এই ভূখণ্ডে বসবাসকারী প্রকৃত ভারতীয় রাষ্ট্রবাদী মুসলিম যারা, তাদের কাছেও আজকে বাংলাদেশের সবচেয়ে অসুবিধা কাদের? কে কাকে মারছে? হিন্দুদেরকে মারছে না এখন মুসলমানকে মারছে? কাদের জেলে ভরছে? কেউ কোনো কথা বলতে পারছে না। রাত্রিবেলা মেয়েরা দোকান যেতে পারছে না। শরীয়ত আইন শুরু হয়েছে। শরীয়ত আইন মানে কি? সত্যি কি আল্লাহর লেখা? না কখনো কোনো ভগবান কখনো যে গর্ভে থেকে ভগবান জন্মগ্রহণ করেছেন সেই গর্ভকে কখনো অসম্মান করতে পারেন না, সেই জাতিকে অসম্মান করতে পারেন না। আমি বিশ্বাস করি এটা কোথাও কোথাও হিন্দুরাও এরম করেছে, সে তার ব্যক্তি স্বার্থে করেছে। এখানেও তাই।
এখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন লড়াই বাঁচা মানে বেঁচে থাকার লড়াই, টিকে থাকার লড়াই, সেই জন্য বাড়ি বাড়ি যাওয়া শুরু করেছেন তৃণমূল নেতারা ভোটার কার্ডের জন্য।
উপায় নেই তো। হ্যাঁ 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 উনি ওনার ভূতে আপত্তি, ওনার ভূতে আপত্তি, জিন স্বাগত। ওনার ভূতে আপত্তি, জিনকে স্বাগত। কেমন বলি? ভূত মানে ওনার চোখে কারা? কালকে সেদিনকে বলেছে যে শহীদুল মুর্শিদাবাদের এত নম্বর epic card, same epic কার্ডে আরেকজন হরিয়ানার সোনিয়া দেবী, বলেছে না? আমি জানতে চাই এই শহীদুল পশ্চিমবঙ্গের জন্মগ্রহণকারী, ভারতবর্ষের জন্মগ্রহণকারী না বাংলাদেশের জন্মগ্রহণকারী?
মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ।
কে কে হ্যাঁ আবার কি, কে এই চিটিংবাজিটা করলো, এই দুর্নীতিটা কে করলো? ওনার দপ্তরের মিষ্টি খেয়ে নাকি এই কাজগুলো হয়? আমি তো বলিনি, উনি বলেছেন। কে এই কাজটা করলো আমি জানতে চাই। ওইসব নাটক, ওইসব নাটক আমরা এর আগে অনেকবার দেখেছি। এর আগে একটা একজন বোন যখন মাথার চুল ন্যাড়া করছিল তখনও কুণাল ঘোষ ওখানে গিয়ে জুতো খেয়েছিল।
এগুলো হচ্ছে যে ধরে নেওয়া যায় যে এই সমস্ত চাকরি প্রার্থীরা বিরোধীদের সঙ্গে যোগাযোগ রাখে, তাদের পাল থেকে হাওয়া কাটার জন্য কুণাল ঘোষ এরম যায়। ওসব নাটক নাটক।
আর সজল ঘোষকে আমরা দেখলাম দাদা ক্যান্টিন চালু করেছেন, কাউন্সিলর ক্যান্টিন। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছিলাম মা ক্যান্টিন চালু করেছিল, সেটা এখন আর বেশি একটা দেখা যায় না।
দেখুন, ভালো জিনিস যদি কেউ করেও থাকেন, মমতাদি ভালো জিনিস জীবনে করেননি, হ্যাঁ, তো তাকে নকল করলে কোনো অসম্মান হয় না। নকল মানে তাকে অনুসরণ করলে কোনো অসম্মান হয় না। প্রথমত আমি ওনাকে নকল করতে চাই, কারণ ওনার যে কোয়ালিটি, ওনার যে কোয়ালিটি খাবারের, সব চোরাই মালের, হ্যাঁ, মানে ডিম অন্য জায়গা থেকে বিক্রি হয়ে যাচ্ছে।
না, সেটা তো এখন চলছে।
ডিম তো ডিমের জন্য চলে এখনো যেটুকু চলে, আর কটা হসপিটালের সামনে চলে, কোথাও চলে না, পুরোটাই জালিয়াতি। আমাদের সেটা লক্ষ্য নয়। মানুষ তার কাজের মধ্যে দিয়ে বেঁচে থাকে, ভালো এবং খারাপ। হ্যাঁ, মমতা ব্যানার্জি অবশ্যই বেঁচে থাকবেন খারাপ কাজের জন্য, আমিও বেঁচে থাকতে চাই আমার পাড়ায়, আমার ভালো কাজের মধ্যে দিয়ে।